কিছুদিন মনে মনে।
ये भारत नहीं है, ये पश्चिम बंगाल है, पश्चिम बंगाल।
ইতিহাস জানাটা আমাদের রাইট, আর সেই ইতিহাস যদি গোপাল পাঠার মতো ব্যক্তিত্বের হয় তাহলে সেটা তো আমরা হাজারবার জানবো। যেখানে আজকের দিনেও গোপাল পাঠার গ্র্যান্ডসন শান্তনু মুখোপাধ্যায় তিনি চিৎকার করে বলেন যে গোপাল পাঠা হাতিয়ার তুলেছিল শুধুমাত্র বাঙালি হিন্দুদের রক্ষা করার জন্য নয়, মুসলিম ইনোসেন্ট মহিলা, বাচ্চা এবং বয়স্কদেরও রক্ষা করার জন্য। গোপাল পাঠা হাতিয়ার তুলেছিল রায়ট করার জন্য নয়, সে রিটালিয়েটরি অ্যাটাক করার জন্যই হাতে হাতিয়ার তুলেছিল।
क्या था हाथ में?
तेगा था, तलवार था, तलवार था।
तलवार था। अच्छा।
जब राइट खत्म हुआ तो वो जो है बाबू हमको हबड़ा जा करके गाड़ी बैठाए हैं। दंगा फसाद जब संसद हुआ है तब फिर यहाँ आया है।
অর্থাৎ এটা রিটালিয়েট করা ছিল, অ্যাক্ট করা ছিল না। কারণ ভয়ঙ্কর প্ল্যানিং তো সেই দিনই করা হয়ে গেছিল যেদিন ইস্ট বেঙ্গলের মধ্যে কলকাতাকে ঢোকানোর প্ল্যানিং ছিল। আজ কোন সেই লেজেন্ডের জন্য কলকাতা ভারতের অংশ আছে, সেই লেজেন্ড গোপাল পাঠাকেই আমরা ভুলতে বসেছিলাম, কিন্তু ভুলবো না, ডিটেলসে জানবো। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। Bengal files কে নিয়ে এত কন্ট্রোভার্সি তো আপনারা শুনেছেন, কিন্তু ইতিহাসও জানতে হবে যে Bengal Files এর মতো মুভি আপনাদের সামনে কি দেখাতে চায়। ইতিহাস মনে রাখাটাও আমাদের রাইট। যেমন বর্তমানে আমরা উপভোগ করছি, সেরকম অতীতে গোপাল পাঠার মতো ব্যক্তিত্ব যাদের হিউজ কন্ট্রিবিউশন রয়েছে আমাদের বেঁচে থাকার জন্য এবং কলকাতাকে ভারতের অংশ হিসেবে রাখার জন্য, তার কৃতিত্ব আপনাদেরকে দিতে হবে। আর সেই কারণেই আজকে আমি আপনাদের জানাবো যে নাইনটিন ফর্টি সেভেনে যখন দেশ ভাগ হয় সেটা ধর্মের ভিত্তিতেই ভাগ হয়েছিল, আর এটাই হচ্ছে দৃঢ় সত্য কথা। নাইনটিন ফর্টি সিক্সে অলরেডি দেশ ভাগের রূপরেখা তৈরি হয়ে গেছিল, যেখানে East Bengal Muslim dominated area হওয়ার জন্য এটা নিশ্চিত ছিল যে সেটা পাকিস্তানেরই অংশ হবে। কিন্তু প্রশ্ন উঠেছিল যে ইস্ট বেঙ্গলের রাজধানী অর্থাৎ বাংলার রাজধানী যেটা কলকাতা, যেটা হিন্দু ডমিনেটেড এরিয়া, সেটা তাহলে ইস্ট বেঙ্গলের হবে অর্থাৎ পাকিস্তানের হবে নাকি ভারতের থাকবে? কারণ কলকাতা ছিল হিন্দু ডমিনেটেড এরিয়া। আর এই চিন্তা ভাবনা যখন তৎকালীন বাংলার সিএম হুসেন সঈদ সুহরাওয়ার্দির মাথায় আসে, তখনই ইতিহাসের পাতায় লেখা শুরু হয়ে গেছিল the great Calcutta killing এর সূচনা, যেটাকে বলা হয় the genocide of Hindus. অর্থাৎ পাকিস্তানকে প্রতিষ্ঠা করতে গেলে হিন্দুর জেনোসাইড হওয়াটা অত্যন্ত জরুরি। এবং তারপরেই the real hero Gopal পাঠার মতো ব্যক্তিত্ব আমাদের সামনে আসে।
ইতিহাস সাক্ষী রয়েছে যেখানে ইস্ট বেঙ্গল কলকাতাকে নিজের অংশ হিসেবে চেয়েছিল, তার মধ্যে কারণ একটাই ছিল, কারণ ইস্ট বেঙ্গলের কাছে র মেটেরিয়াল এবং এগ্রিকালচার থাকলেও যত কলকারখানা ছিল তা কিন্তু কলকাতাতেই ছিল। সুতরাং নিজেদের ইকোনমিকে যদি বুস্ট করতে হতো ইস্ট বেঙ্গলের এবং শক্ত অর্থনীতি হিসেবে সামনে আসতে হতো, যেহেতু আলাদা দেশ হচ্ছে, সুতরাং সেই কারণে কলকাতাকে ইস্ট বেঙ্গলের ভীষণ দরকার ছিল। খুব স্বাভাবিক ব্যাপার, ট্রেডের জন্য কলকাতার কলকারখানা থাকার জন্য কলকাতাকে দরকার ছিল, আদারওয়াইজ ইস্ট বেঙ্গলের যে সমস্ত র মেটেরিয়ালস রয়েছে সেগুলি সব নষ্ট হয়ে যাবে। এই কারণেই আমি আপনাদেরকে অলওয়েজ বলে থাকি যে নিজেদের ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করবেন এবং ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে গেলে স্টক মার্কেটে ইনভেস্ট করতে হবে। নিজেদের ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে গেলে স্টক মার্কেটে ইনভেস্ট করতে হবে। পরিচয় করে সেবি রেজিস্টার্ড ট্রেডিং অ্যাপ মার্কেট উলফের সাথে, যেখানে মাত্র নিরানব্বই টাকা প্ল্যাটফর্ম চার্জ লাগে লাইফ টাইমের জন্য। দেখুন, আমি পিন দিয়ে লগ ইন করলাম, ফলো ট্রেন্ড অপশনে ক্লিক করলাম, এখানে হাই মোমেন্টাম এবং প্রফিটেবল ট্রেডগুলিকে রিয়েল টাইমে আপনাদের সামনে শো করবে। এখানে অনেক কম টাকা থেকে ট্রেড শুরু করতে পারবেন, যেখানে অন্যান্য অ্যাপে তিন গুণ লাগে। স্টপ লস ফিচার্স রয়েছে যা আপনাকে অতিরিক্ত ক্ষতির হাত থেকে বাঁচাবে। এখানকার ব্রোকারেজ ইন্ডাস্ট্রি সব থেকে লোয়েস্ট ব্রোকারেজ। দেখুন, আমি ফলো ট্রেন্ড অনুযায়ী যে ট্রেড করেছি সেখানে স্টপ ট্রেডে ক্লিক করে মাত্র এত কম সময় তেরোশো ছ টাকা প্রফিট বুক করে ফেলেছি। এখানে সব কমোডিটিসে ট্রেড করতে পারবেন, যেমন gold, silver, crude oil, natural gas, সকাল নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত। মার্কেট অ্যাপ ফ্রি রিকমেন্ডেশন দেয়, যার মাধ্যমে দেখুন আঠাশ তারিখে ইউজার্সরা একদিনে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা প্রফিট করেছে, জুন মাসে সত্তর হাজার চারশো আটষট্টি টাকা, জুলাই মাসে উনষাট হাজার ছশো ছিয়ানব্বই টাকা প্রফিট বুক করেছে শুধুমাত্র এক্সপার্ট রেকমেন্ডেশনের মাধ্যমে। এখানে কোনো কমিশন লাগে না, প্রফিট ডিরেক্টলি আপনার অ্যাকাউন্টে ঢুকবে। সুতরাং দেরি না করে মার্কেট অ্যাপটি ডাউনলোড করুন, যেটা ইতিমধ্যে দুই মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে। লিঙ্ক আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন। যাক, আমরা আসল ঘটনায় ফিরি। যেটা আপনাদেরকে বলছিলাম যে যেহেতু এগ্রিকালচার এবং র মেটেরিয়াল ইস্ট বেঙ্গলের ছিল, কিন্তু কলকারখানা ছিল কলকাতায় এবং কলকাতা ছিল হিন্দু ডমিনেটেড এরিয়া, সেই কারণে সিএম তৎকালীন হুসেন সৈয়দ সুহরাওয়ার্দী তিনি প্ল্যানিং করা শুরু করেন, আর তিনিই ছিলেন বেঙ্গল পুলিশের এবং অ্যাডমিনিস্ট্রেশনের হেড। সেই কারণে তিনি প্ল্যানিং করেন ডিরেক্ট অ্যাকশন ডের। প্ল্যানিং এর মধ্যে প্রথমে সামিল হয়ে যায় যে বিহারি যে সমস্ত ফোর্স রয়েছে বেঙ্গল পুলিশের মধ্যে তাদেরকে রিপ্লেস করতে হবে মুসলিম এবং পাঠানে, আর তার পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে ইসলামিক সেন্টিমেন্টকে উস্কানি দিতে হবে। তবেই তো শুরু হবে ঝামেলা, তবেই তো দেওয়া হবে ধর্মের সুরসুরি এবং দাঙ্গার সূচনা হবে। সেই কারণে কলকাতার মানুষ অলরেডি বুঝতে লেগেছিলেন যে এই সিএম এর আসল মতলব কি, এবং ষোলো আগস্ট ডেট ফাইনাল করা হয় যেদিন হিন্দুদের নরসংহার করার সূচনা দেওয়া হয়। ষোলো আগস্টের দিনই কেন ডিসাইড করা হয়েছিল? এই কারণেই ডিসাইড করা হয়েছিল, কারণ সেটা ছিল রমজানের আঠেরোতম দিন এবং ঠিক সেই দিন চলে আসে, অর্থাৎ তেরো আগস্ট নাইনটিন ফর্টি যখন মুসলিম লীগের মুখপাত্র হঠাৎ করে একটি ধর্মের ভিত্তিতে উস্কানিমূলক বক্তব্য রাখেন, বলেছিলেন যে মুসলিমদের মনে রাখতে হবে যে রমজান হচ্ছে আল্লাহ এবং জিহাদ করার পারমিশন দিয়েছিল, অর্থাৎ রমজানেই আল্লাহ কিন্তু জিহাদ করার পারমিশন দিয়েছিল, এবং আরো বেশ কিছু লাইন বলেছিল যেগুলি আজকের এই ভিডিওতে আমি আর উচ্চারণ করলাম না, যেগুলো অত্যন্তভাবে ধর্মের ভিত্তিতে সুরসুরানি দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এবং তার পরপরই কলকাতার মেয়র, যার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ উসমান, তিনি একটি লিফলেট জারি করে দেন। লিফলেটের মধ্যে পরিষ্কার লেখা ছিল যে কাফের, তোদের ধ্বংসের আর দেরি নেই, সার্বিক হত্যাকাণ্ড ঘটবেই। আর এই লিফলেট জারি হওয়ার পর কলকাতার বাঙালিরা মোটামুটি বুঝে গেছিলেন যে এবার আমাদের টাইম মনে হয় ঘনিয়ে আসছে, আর কোনো উপায় নেই। কারণ এটাই তো চেয়েছিলেন সুহরাওয়ার্দী, চেয়েছিলেন যে এতটাই ভয় দেখিয়ে দেব কলকাতার বাঙালি হিন্দুদেরকে যে তারা ভয়ে এরিয়া ছেড়ে পালিয়ে যাবে এবং সেটা মুসলিম ডমিনেটেড দেখিয়ে আমরা পাকিস্তানের অংশ করে ফেলবো কলকাতাকে। অর্থাৎ প্ল্যানিং সঠিক ছিল আর সঠিকভাবে মুসলিম লীগকে ব্যবহার করা হচ্ছিল। সুতরাং এখান থেকে আপনারা বুঝতে পারলেন যে মুসলিম লীগ যা মুসলিম সম্প্রদায়ের সাপোর্টে এবং পাকিস্তান করার জন্য উঠে পড়ে লেগেছিলেন, যার সাপোর্টে লক্ষ লক্ষ মুসলিম সম্প্রদায়ের লোক বেরিয়ে এসেছিল, কিন্তু হিন্দু বাঙালিদের রক্ষা করার জন্য একমাত্র ব্যক্তির সামনে এসেছিলেন, তিনি হচ্ছেন গোপাল পাঠা। কিন্তু তার আগের দুদিনই ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়, অর্থাৎ ষোলো আগস্ট নাইনটিন ফর্টি সিক্স যখন জুম্মার নামাজের পর একটি প্রভোকেটিভ স্পিচ দেওয়া হয় মৌলবীদের দিক থেকে। সেই স্পিচ এতটাই হিংসাত্মক ছিল যে কট্টরপন্থীরা নিজের হাতে হাতিয়ার তুলে নেয় এবং শুরু করে দেয় ভয়ঙ্কর দাঙ্গার সিচুয়েশন। প্রথমে যেটা করা হয় সেটা হচ্ছে মুসলিম লীগের র্যালি যাচ্ছিল রাস্তা দিয়ে এবং তার সম্মুখীনে একটি হিন্দুর হাতিয়ারের দোকান পড়ে। সেই হিন্দুর দোকানে হঠাৎ করে সেই ভয়ঙ্কর ভিড় হাবি হয়, সেই দোকানের মালিককে এবং সেই দোকানে কর্মরত কর্মচারীদেরকে হত্যা করা হয় এবং সমস্ত হাতিয়ার লুট করে নেওয়া হয়। এটা ইতিহাসের পাতায় কালো দিন হিসেবে দেখা হয় sixteen August nineteen forty six. আর ঠিক তারপরের দিনও ভয়ঙ্কর অ্যাটাক হয় লিচু বাগানের কেশোরাম কটন মিলে, যেখানে Muslim dominated area Metua Burj area, যেটা আজও মিনি পাকিস্তান নামে পরিচিত, সেখানে ছশো জন উড়িয়া হিন্দু লেবার ছিল, যাদের প্রত্যেকের হত্যা করা হয়। একটি ভয়ঙ্কর মুসলিম মব আসে মুসলিম লীগের, আর যেটিকে লিড করছিল সৈয়দ আব্দুল্লাহ ফারুকি। প্ল্যানিং সিএম এর ভয়ঙ্কর ছিল যে দুদিনের মধ্যেই আমাদের কাজ সারতে হবে, না হলে অ্যাডিশনাল ফোর্স যদি ডিপ্লয় করে দেওয়া হয় তাহলে আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। সুতরাং দুদিনের মধ্যে হিন্দুদেরকে এত ভয় দেখাতে হবে যাতে তারা এরিয়া ছেড়ে চলে যায়। এবং সতেরো আঠেরো আগস্ট নাইনটিন ফর্টি সিক্সে নরসংহার করা হয়, যেখানে যদি আখড়া আমি আপনাদের সামনে বলি তো অন রেকর্ড প্রায় কুড়ি হাজার হিন্দুর বাঙালির মৃত্যু হয়। এটা তো শুধুমাত্র অন রেকর্ড বলছি, তার বাইরেও অনেকের মুখে আমরা শুনেছি যে এর থেকেও বেশি ছিল নাকি আঁকড়া। আর তার পাশাপাশি তিন হাজার পাঁচশো হিন্দু দোকানকে ধূলিসাৎ করে দেওয়া হয়, সমস্ত লুট করে নেওয়া হয়। আর তারপরেই শুরু হয় হিন্দু পলায়ন। বিভিন্ন জায়গা থেকে হিন্দুরা ভয় নিজেদের বাড়ি ঘর সম্পত্তি সমস্ত কিছু ছেড়ে পালাতে শুরু করে এবং সুহরাওয়ার্দী ভেবে নিয়েছিল যে হিন্দু এবার ভয় পালিয়ে যাচ্ছে, সুতরাং সবটাই আমার কন্ট্রোলে চলে এসেছে। লালবাজার হেডকোয়ার্টারে নিজে উপস্থিত থেকে তিনি সমস্তটা কন্ট্রোল করছিলেন যাতে কোনোভাবেই ব্রিটিশরা কোনোভাবে এই সমস্ত দাঙ্গার এরিয়াতে ব্রিটিশরা কোনোভাবেই যেন কোনো অ্যাডিশনাল ফোর্স ডিপ্লয়েড না করতে পারে। এবং হিন্দু পলায়ন শুরু হয়ে গেছিল। তারপরেই সামনে আসে the great Calcutta killings এর রিয়েল হিরো গোপাল পাঠা, যিনি সমস্ত কিছু নিজে দেখে বলেছিলেন যে আজ আমাকে হিন্দুর পাশে দাঁড়াতেই হবে। গোপাল পাঠা যিনি কখনোই কিন্তু কমিউনাল ছিলেন না, তার কিন্তু মাংসর দোকানই ছিল। আর এই পাঠা উপাধিটা যেহেতু ওনাদের বাড়ির ফ্যামিলিগত ব্যবসা ছিল মাংসের, সেই কারণেই গোপাল পাঠা বলা হয়। আর গোপাল পাঠার আসল নাম হচ্ছে গোপাল চন্দ্র মুখোপাধ্যায়। কলকাতার বউ বাজারের মালাঙ্গা লেনে থাকতেন এই গোপাল পাঠা, যার সাথে মুসলিম সম্প্রদায়ের মানুষের যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ব্যবসায়িক সূত্রে। গোপাল পাঠা কখনোই কমিউনাল ছিলেন না এবং কখনোই তিনি চিন্তা ভাবনাতেও তার আসেনি যে কোনোদিন আমাকে হিন্দুদের রক্ষা করার জন্য অস্ত্র হাতে তুলতে হবে। তিনি সুভাষচন্দ্র বোসের এক নম্বর ফলোয়ার ছিলেন এবং ভারত জয়তে বাহিনীর সংগঠনের মাধ্যমে অনেক মানুষের সাহায্য করতেন। আর এই সংগঠনের মধ্যে পাঁচশো থেকে আটশো জন মেম্বার ছিলেন, যাদেরকে সাথে নিয়ে গোপাল পাঠা প্ল্যানিং করলেন যে এইরকম ভাবে যদি হিন্দু হত্যা হতেই থাকে তাহলে আমরা আর বাঁচতে পারবো না, সুতরাং কলকাতার বাঙালি হিন্দুদেরকে বাঁচাতে গেলে আমাদের রিটালিয়েট অ্যাটাক করতে হবে। আর তারপরেই তিনি প্ল্যান করেন। আজ আমরা mamata banerjee র উস্কানিতে ভাষার আন্দোলনের সুরসুরি নিচ্ছি, আর সেই টাইমের কথা মনে করতে গেলে ইতিহাস সাক্ষী রয়েছে যে শুধুমাত্র বাঙালি হিন্দুদের বাঁচাতে বাঙালি গোপাল পাঠাই নয়, উত্তরপ্রদেশ এবং বিহার থেকে যুবক সমাজও সামনে এগিয়ে এসেছিল এবং তারাও বাঙালি হিন্দুদের রক্ষা করার জন্য গোপাল পাঠার সঙ্গে একসাথে রিটালিয়েটরি অ্যাটাক করার প্ল্যানিং ছকে নিয়েছিল। কিন্তু তৎকালীন সিএম সুহরাওয়ার্দির এক ফোঁটা মানে সন্দেহ পর্যন্ত হয়নি যে গোপাল পাঠা এরকম কিছু রিটালিয়েট অ্যাটাক করার প্ল্যানিং করছে, যেখানে রিটালিয়েটরি অ্যাটাক করার জন্য নন বেঙ্গলিরা উপস্থিত যেমন হয়েছিল এই গোপাল পাঠার সমর্থনে, সেই রকমই কলকাতার ব্যবসায়ী মারোয়ারি যারা সব থেকে বেশি এফেক্টেড হয়েছিল এই রায়টের জন্য, তারা পর্যন্ত গোপাল পাঠাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করে। হিন্দু লোহার সারা রাত ধরে জেগে জেগে বিভিন্ন রকম হাতিয়ার তৈরি করে এবং ফ্রিতে গোপাল পাঠা এবং তাদের মেম্বারদেরকে সেই হাতিয়ার সাপ্লাই করে।
দুধওয়ালা, সবজিওয়ালা কি মজদুর, প্রত্যেকেই রাস্তায় নামে। তাদের একটাই টার্গেট, সেটা হচ্ছে হিন্দু বাঙালিদের রক্ষা করতেই হবে, না হলে যেভাবে নরসংহার শুরু হয়েছে তাতে আমরা আর কলকাতার বুকে বাঁচতে পারবো না। কারণ আর কোনো রাস্তাই ছিল না। আর সেই দিনই শুরু হয় আসল দাঙ্গা। আঠেরো আগস্ট নাইনটিন ফর্টি সিক্সে যখন মুসলিম সম্প্রদায় আবার হিন্দু এরিয়াতে ঢুকে লুট করা এবং মারদাঙ্গা করার উদ্দেশ্যে ঢোকে, তখন সারপ্রাইজিং ভাবে হিন্দু অ্যাটাক করে দেয়। এবং এইভাবেই গোপাল পাঠা নিজেদের লোককে এক একটি হিন্দু এরিয়া, যেগুলি সেন্সিটিভ এরিয়া, সেখানে নিজেদের লোককে হাতিয়ার নিয়ে ডিপ্লয়েড করে রাখে এবং রিটালিয়েটরি অ্যাটাক করা শুরু করে, এবং যার মধ্যে হিন্দু কলোনিকে সাকসেসফুলি ডিফেন্ড করার পর মুসলিম মেজরিটি এরিয়া, যেখানে ইসলামিক কট্টরপন্থী ক্রিমিনালরা নিজেদেরকে লুকিয়ে রেখেছিল, তাদেরকে একের পর এক খোঁজা হয় এবং বদলা নেওয়া হয়। শুধুমাত্র ইনোসেন্ট মুসলিম বয়স্ক, বাচ্চা এবং মহিলাদের বাদ দিয়ে গোপাল পাঠা পরিষ্কার ভাষায় বলে দিয়েছিল, যদি একটা হিন্দু প্রাণ যায় তাহলে দশজন মুসলিমকে প্রাণ দিতে হবে। এবং সেই দিনই আসল ধর্মের ভিত্তিতে রায়ট শুরু হয়। আঠেরো আগস্ট থেকে কুড়ি আগস্ট পর্যন্ত এই রিটালিয়েটরি অ্যাকশন চলতেই থাকে গোপাল পাঠা এবং তার টিমের দিক থেকে, যেখানে একের পর এক বদলা নেওয়া হয়। এবং বলতে পারেন যে যে আখড়া হিন্দুর মৃত্যু ছিল তার থেকে ডবল আখড়া মুসলিম সম্প্রদায়ের মৃত্যুর হয়ে যায়। এবং এইরকম একটা ভয়ঙ্কর চিত্র যে হয়ে যাবে সেটা তৎকালীন সিএম সুহরাওয়ার্দী একদমই ভাবতে পারেননি। গোপাল পাঠার এই রিটালিয়েটরি অ্যাকশন দেখে কট্টরপন্থীরা পর্যন্ত ঘাবড়ে যান যে এরকম একটা ভয়ঙ্কর কিছু হতে পারে, তারা স্বপ্নতেও ভাবতে পারেনি। কারণ ইন্টেনশন তো এটা ছিল না, ইন্টেনশন ছিল যে হিন্দুদেরকে মারলে হিন্দুরা, বেশিরভাগ হিন্দুরা ভয়ে পলায়ন করবে, কিন্তু এইভাবে যে একটা রিটালিয়েট অ্যাটাক আসবে এবং দুই সম্প্রদায়ের মধ্যে একটা ভয়ঙ্কর মার লেগে যাবে এবং শুধু লাশই লাশ দেখা যাবে, সেটা কখনোই ভাবতে পারেনি সেই তৎকালীন সিএম। এবং তিনি বুঝে গেছিলেন যে আর যাই হোক আমার সরকার আর টিকবে না, মুসলিম লীগের পার্টি থেকে আমাকে হয়তো, মুসলিম লীগের দিক থেকে আমি যে সরকার চালাচ্ছি সেই সরকারটাকেই হয়তো ব্রিটিশরা সাসপেন্ড করে দেবে। এবং ঠিক তাই হলো, ঠিক তাই হলো যখন এই সিএম সুহরাওয়ার্দী যখন দেখলেন পুরো সিচুয়েশনটাকে কন্ট্রোল করার জন্য জি জি আজমিরা এবং শেখ মুজিবুর রহমান, যিনি তৎকালীন মুসলিম লীগের স্টুডেন্ট উইং এবং মুসলিম ন্যাশনাল মুসলিম ন্যাশনাল গার্ডের মেম্বার ছিলেন, ওনাকে রিকোয়েস্ট করা হলো যে গোপাল পাঁঠাকে আটকাতে হবে, নাহলে যেভাবে তিনি অ্যাটাক করা শুরু করেছেন তাতে আর বাঁচা সম্ভব নয়। এবং শেখ মুজিবুর রহমান গোপাল পাঠাকে রিকোয়েস্ট করেন যে এই মারদাঙ্গা এবং ধর্মের ভিত্তিতে যে দাঙ্গা শুরু হয়েছে সেটাকে বন্ধ করতে হবে। গোপাল পাঠাও শর্ত দেন যে প্রত্যেকটা মুসলিম কট্টরপন্থীকে হাতিয়ার নামাতে হবে, হাতিয়ার জমা দিতে হবে এবং হিন্দু হত্যা যেটা শুরু হয়েছে সেটা বন্ধ করতে হবে। আর তারপর একুশ August British viceroy Lord Wavell তিনি সাসপেন্ড করেন মুসলিম লীগের গভর্নমেন্ট এই সুহরাওয়ার্দীকে এবং সেন্সিটিভ এরিয়াতে অ্যাডিশনাল ফোর্স ডিপ্লয়েড করা হয়।
এবং এইভাবেই the great Calcutta killing যেভাবে ইতিহাসের পাতায় কালো ছাপ ফেলে, আর তখনই এখান থেকেই আমরা the real hero Gopal Patha সম্পর্কে জানতে পারি, যার জন্য কলকাতা আজ ভারতের অংশ হয়ে রয়েছে এবং তার সব থেকে বড় ক্রেডিট যদি কারোর গিয়ে থাকে তাহলে তিনি হচ্ছেন গোপাল পাঠা, যাকে ইতিহাস প্রায় ভুলতেই বসেছিল। সুতরাং আপনাদেরকে বলবো যে এই ইতিহাসকে ভুলতে দেবেন না এবং তার যে কৃতিত্ব রয়েছে সেটাকে আমাদের স্মরণ করা উচিত, কারণ তার তার এই সাহসিকতার জন্য এবং এই বীর যে তিনি এতটা বীর ছিলেন তার জন্যই আজকে কলকাতা ভারতের অংশ এবং কলকাতার হিন্দু বাঙালিরা আজকে নিঃশ্বাস নিতে পারছেন। যাই হোক, এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। মার্কেট অ্যাপটি ইতিমধ্যে টু মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে, লিঙ্ক আমি কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন।